Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই তাণ্ডব আজকে ডে 5-এ ঝড় তুলছে, ঝড় রীতিমতো তাণ্ডব চালাচ্ছে সর্বত্র। সিরিয়াসলি Shakib Khan রায়হান রাফি একসাথে এলে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স কেঁপে যায়, উড়ে যায়, পাগলে যায়, ছিটকে যায়। ভাই এটাই তো হওয়ার ছিল। আমি এখন সেই তুফানে যে আনন্দটা পেয়েছিলাম, তুফানের সময় যে ক্রেজটা দেখেছিলাম, সেইটা আবার দেখতে পাচ্ছি। এবং কেন জানি না আমার এই জুটিটাকে একটু বেশি ফেভারিট লাগে, রাফি এবং শাকিব খান জুটি। এটা যেন আমার কাছে একটা আলাদা রকম একটা পাওনা অ্যাকচুয়ালিতে। তো অলরেডি দারুণ দুর্দান্ত বিষয়পত্র অলরেডি রায়হান রাফি নিজে নিজের স্টোরিতে পোস্ট করছে। তার ভিতরে ভয়ঙ্কর জিনিস হচ্ছে এটা, আমি তোমাদেরকে কিছু দৃশ্য দেখাই যেগুলো দেখলে ছিটকে যেতে হয় রীতিমতো। মানে আর কি বলবো, এইখানে রীতিমতো এই দৃশ্যটা দেখো, এই দেখো লিচুর বাগানে, ঠিক আছে। এবং শাকিব খান এবং সাবিলা নূরের সাথে একটা দারুণ ছবি পোস্ট হয়েছে, ক্লিক কে করেছে আমি জানি না, তবে দুর্দান্ত লাগছে। মানে এই ছবিটা অ্যাকচুয়ালিতে এত সুন্দর লাগছে, মানে সাবিলা নূর এবং সাবিলা নূর যেভাবে শাকিব খানকে ধরে রয়েছে, ও হো হো, মানে হেভি লাগছে, হেভি লাগছে। এবং দুজনকে মানাচ্ছেও ভালো, হেভি মানিয়েছে অ্যাকচুয়ালিতে দুজনকে। সাবিলা নূরকে খুব সুন্দর দেখতে অ্যাকচুয়ালিতে, সুন্দর লেগেছে। এখানে তো লিচুর বাগানে গানটা পিছনে বাজছে, কি মিষ্টি হাসিটা। এইখান থেকে দেখো ক্রেজটা, ক্রেজটা দেখো জাস্ট। ভাই আমি একটু সাউন্ডটা বাড়াই, ওয়েট। হয়ে তাণ্ডবের গান বাজছে, কপিরাইট খেয়ে যাবো যদি না আমি কথা বলি ভাই। এবং তার সঙ্গে সঙ্গে তো অফিসিয়ালি জানিয়েও দেওয়া হয়েছে প্রোডাকশনের পক্ষ থেকে যে কোনো রকম পাইরেসি না করার ইত্যাদি ইত্যাদি, এগুলো ব্যাপারগুলো তো জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এরকম রিয়াকশানস আসছে, বলা হচ্ছে সাকিবের সাথে কারোর তুলনা হয় না, রীতিমতো পাবলিক বেরোচ্ছে।
আসলে নিজেই নিজের ম্যাজিকটা ভাঙছেন উনি ওনার রেকর্ড ভাঙছেন। যদিও অনেকে এখনো দেখা বাকি, তারপরেও বলবো যে সিয়ামকে এবং নিশোকে নিয়ে এসে উনি আরেকটা ইতিহাস সৃষ্টি করলেন।
ও
জয়া আহসান, সাবিলা নূর, কাহিনীর ফ্লো, আমরা আসলে ঢুকে গেছি পুরোটা গল্পের মধ্যে। অসাধারণ।
দারুণ দারুণ।
তাণ্ডব পুরো তাণ্ডব করে দিছে ভাই, তাণ্ডব পুরাই তাণ্ডব করে দিছে। ইন্ডিয়াকে ফেল করে দিবে, তামিল সিনেমা ফেল করে দিব ইনশাআল্লাহ। বাংলাদেশ ফিরবে, আমাদের সিয়াম সাকিব ইনশাআল্লাহ ফিরবে।
ফিরে আসবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, আজকে আমাদের ঈদের বোনাস হিসাবে, আমাদের ঈদের সালাম হিসাবে আপনি যে 2 মিনিটের বিজ্ঞাপনটা দিচ্ছেন, দিন শেষে একটা কথা বলতে চাই, শাকিব খান আমাদের বাংলাদেশের জাতীয় হিরো, ঠিক আছে? আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের যে ছেলেমেয়েরা হবে, তাদের যেন প্রশ্নগুলো এই কথাটা স্পষ্ট দিতে পারে যে বাংলাদেশের জাতীয় নায়ক মেগাস্টার শাকিব খান। আর কোনো জাতীয় নায়ক আসবে না, একজনই আছে, একজনই থাকবে। হাজার কোটি।
চিৎকার চেঁচামেচি পাগলামিটা কি করছে দেখো।
মানেই শাকিব খানের সিনেমা, আর শাকিব খানের সিনেমা মানেই হলে দর্শকদের বাড়তি উন্মাদনা। এবার।
আমি না বেশি দেখাতে পারছি না, কত দেখাবো। মানে লোকে মুখোশ পরে চলে এসছে ভাই, নাচছে ভাই, কি বলবো বলো তো। রায়হান রাফি এত বড়ই সুপারস্টার ডিরেক্টর একজন যে উনি মানে সিনেমা হলে হল ভিজিট করছেন। আমার ভীষণ ভালো লাগছে এটা যে রায়হান রাফি বাংলাদেশে হল ভিজিট করছেন। এটাই হয়তো কোথাও গিয়ে আফটার রিলিজ প্রমোশন। রাফি কিন্তু আফটার রিলিজ প্রমোশনটা দারুণ করছে। প্রতিদিন প্রেসকে ইন্টারভিউ দেওয়া হোক, তারপরে পাবলিকের কাছে পৌঁছে যাওয়া হোক, এটা কিন্তু রায়হান রাফি ভীষণভাবে করছেন। শাকিব খান হয়তো এই হল ভিজিটটা করতে পারছেন না, আমার এটা কোথাও গিয়ে ভালো লাগছে, যেহেতু আমরা আসলে একটু প্রমোশনে বিশ্বাস করি, আমরা যারা ভারতীয়রা রয়েছি আমরা প্রমোশনে বিশ্বাস করি অ্যাকচুয়ালিতে, এবং সেটা যখন বাংলাদেশে দেখতে পাই কেউ করছে, তখন খুব ভালো লাগে যে বাহ, এই লোকটার ভিতরে তো সেই ইচ্ছেটা, অদম্য ইচ্ছেটা আছে যে না এ কিছু করতে পারে বা এ কিছু করতে চাইছে। সেটা রাফির ভিতরে আমি প্রচণ্ডভাবে দেখতে পাই। কেন আমার রাফিকে পছন্দ, এই কারণে আমার রায়হান রাফিকে প্রচণ্ড প্রচণ্ড পছন্দ, প্রচণ্ড ভালো লাগে আমার রায়হান রাফিকে। সে পাবলিককে এত গুরুত্ব দেয় যে পাবলিক রিয়াকশান নিতে, পাবলিকের হল ভিজিট করতে করতে পাবলিকের সাথে কথা বলতে চলে যাচ্ছেন হলে হলে। এবং রাফি এত বড়ই সুপারস্টার পরিচালক হয়ে গেছে যে রাফিকে দেখা দেখি পাবলিক এখন ছুটে আসে। তো আমার খুব ভালো লাগে এই জিনিসটা দেখলে। This is the power of megastar Shakib Khan and Raihan Rafi জুটির পাওয়ার। আর কি বলবো, মানে শাকিব খান এত বড় একটা কাজ করেছে, জাতীয় নায়ক, লোকের চিৎকার চেঁচামেচি তো তোমরা দেখছোই, তোমরা ক্রেজি ব্যাপার স্যাপার তো তোমরা দেখছোই, হল পুরো উৎসবে, মানে উৎসবে মেতে উঠেছে যাকে বলা যেতে পারে। দারুণ লাগছে এইগুলো, অ্যাকচুয়ালিতে ভালো লাগছে। এবং এই যে হল ভিজিট, এটা অ্যাকচুয়ালি খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আগে আমরা এই যে আমাদের এখানে দেবদা হল ভিজিট করে বলে অনেক রকম কথাবার্তা অনেকে বলে থাকেন যে এই করেন ওই করেন সেই করেন হকারি করেন। ভাই আজকে রায়হান রাফি কী করছে? রায়হান রাফি করছে, যাচ্ছে। হ্যাঁ তুমি বলতে পারো শাকিব খান যাচ্ছে না, কারণ উনি একজন দেশের সুপারস্টার, দেশের মেগাস্টার, তিনি কেনই বা যাবেন। কিন্তু আজকে এটা মানতে হবে যে রায়হান রাফি এটা যে করছেন না, এই যে যাচ্ছেন না, আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ মানুষের কাছে যেতে হবে, সাধারণ মানুষের কথাগুলো শুনতে হবে, তবেই তুমি রায়হান রাফি হতে পারবে, তবেই তুমি একটা মানে সুপারস্টার ডিরেক্টর হতে পারবে, যে মানুষ কি চাইছে সেগুলো জেনে নিই, তার পরবর্তী ছবিতে আরও বড় করে কিছু বানাবো সত্যি। এবং রাফি যেটা সত্যি করে দেখালো, এটা কিন্তু ইতিহাস ভাই, এটা মানতেই হবে। যে যতই বলুক যে শাকিব খানের যত সিনেমা চলে আসুক ভাই, পুরনো যা যা সিনেমা এসছে সব রেকর্ড ভেঙে দিচ্ছে কিন্তু তাণ্ডব, এটা মানতেই হবে। এটা কিন্তু শাকিব খান রায়হান রাফির জুটির কামাল। এবং এই যে পার্ট 2 হওয়া, এই জিনিসটাও অ্যাকচুয়ালি তো বাংলাদেশে প্রপারলি কমার্শিয়াল সিনেমায় শুরুই করেছে কিন্তু রায়হান রাফি। তুফানের পরে তুফান 2, ঠিক আছে, আজকে তাণ্ডবের পরে তাণ্ডব 2। ভাই শাকিব খান রায়হান রাফি এই জুটিটা জাস্ট নেক্সট লেভেলে নিয়ে যেতে চলেছে, ঠিক আছে। কিছু লোক আমি দেখছি আফরান নিশোর ক্যামিও আছে বলে কিছু লোকের শুরু হয়ে গেছে যে এই ছবিটাকে নিয়ে নেগেটিভিটি করি চল, কারণ যেহেতু আফরান নিশোর ক্যামিও আছে, যেহেতু অন্যান্য স্টাররা রয়েছে, এই ছবিটাকে নিয়ে নোংরামি করব।
এটা করে কখনো শাকিব খানকে বড় করা যাবে না, আমি এটুকু মনে করে থাকি। তো এই সিনেমা 100 কোটি টাকা ব্যবসা করলে সেটা শাকিব খানেরই লাভ, এবং শাকিব খানই একটা ইন্ডাস্ট্রিতে পরপর দুটো ইন্ডাস্ট্রি হিট দেবেন। আমরা যদি এরকম বলি না বরবাদ দারুণ লেগেছিলো, বরবাদ দুর্দান্ত, বরবাদই আলটিমেট আর তাণ্ডব কিছু না, কারণ শুধুমাত্র because of Afran নিশোর ক্যামিও, এটাই বিভিন্ন পেজ থেকে লেখা হচ্ছে এখন যে শুধুমাত্র আফরান নিশোর ক্যামিও আছে বলে কিছু জন এ করছে। ওরে বোকা, এগুলো করিস না, আমি এটুকুই বলবো। এগুলো করলে শাকিব খানই ছোটো হবে আরও। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মনে হয় যে জাস্ট উড়িয়ে দিচ্ছে শাকিব খান রায়হান রাফি জুটি, জাস্ট বক্স অফিসে উড়িয়ে দিচ্ছে। ডে 5 এরকম রেসপন্স, হেভি লাগছে, হেভি লাগছে এটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।